১২১তম সাহিত্য সভা, এই সংখ্যাটা অনেক আনন্দদায়ক। স্বাভাবিকভাবেই সাহিত্য সভা জাতীয় কাজ, এর মধ্যে সব কিছুর পরেও একটা শখের পরশ থাকে। একটা হলো মানুষের দৈনন্দিন প্রয়োজন, লবণ তেল না কিনে পারাই যায় না, কিন্তু সাহিত্যটা ঠিক এমন না। সাহিত্য যে শিল্পটা, সম্ভবত আর কোনো শিল্পকে এত ভয়ঙ্কর রোগ হিসাবে দেখা হয় না, সাহিত্যকে যেরকম রোগ হিসাবে দেখা হয়। পৃথিবীতে সাহিত্যের সৃষ্টিশীলতায় যারা অমর, তাদের কারো জীবনই তাদের কবিতার মতো না, তাদের ছোট গল্পের মতো না, বরং বলা যায় বিপরীতটা হয় তাদের জীবন। এমনকি যারা সুশৃঙ্খলভাবে লেখালেখি করেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের ওই লেখালেখির মধ্যে শিল্প থাকে না, সুন্দর কাজ হয়, মর্যাদাশীল কাজ হয়, কিন্তু সৃষ্টিশীলতা যেটা, সেটার জন্য নামাজের মতো এমন শৃঙ্খলা এটা সম্ভবত হয় না। এটা অনেকের কাছেই শোনা, যাদের কাছে শুনেছি তারা যেহেতু স্ব স্ব জায়গায় সাহিত্যে প্রতিষ্ঠিত, আর আমরা যেহেতু সাহিত্যের এমন ছাত্র যে কখনো এই পাঠশালা থেকে আমরা পালাতে চাই না, যে কারণে তাদের এই কথা না মেনে আমাদের উপায় নাই। যে একজন লোক সে প্রতিদিন রুটিন করে শক্তিশালী তাসাউফের পীরের মতো এই এতটুকুন সময় পড়েন, এতটুকুন সময় লেখেন, এই রকমের যারা হন, তো স্বাভাবিকভাবে তাদের লেখা সুন্দর হয়, লেখায় তথ্য থাকে, কিন্তু লেখায় সৃজনশীলতা থাকে না। সৃজনশীলতার জন্য এটা খুবই জরুরি যে লেখতে লেখতে যেমন হারাবে লেখার ভেতরে, আবার যখন পড়া শুরু করবে তখন পড়ার ভেতরে এমনভাবে হারাবে সে যে লেখা শুরু করেছিল এটা সে ভুলে যাবে। আবার এই লেখা ও পড়া মিলে তার ভেতরে যে মনন তৈরি করে, সে মননটাকে ধরবার জন্য আবার অনেক সময় সে বেরিয়ে পড়বে, কবি আল মাহমুদের মতো। সে যে বেরিয়ে পড়বে, তার যে একটা পাঠ আছে বইয়ের, এটা সে ভুলে যাবে। তার যে একটা খাতা আছে, পেন্সিল আছে, এটা দিয়ে লেখে আঁকে, এটা সে ভুলে যাবে। এইভাবে যে হারাতে পারে না, শিল্প তার কাছে ধরা দেয় না। সব মিলিয়ে আমি যাদেরকে পড়েছি, সরাসরি যাদেরকে দেখেছি, বিশ্বাস করেছি, তাদের এই কথাগুলো আমার কাছে এই বয়সে এসে মনে হচ্ছে যথার্থ।
এর বাইরে আমাদের পরিচিত জনেরা যারা নিয়ম মেনে রুটিনের ভেতর দিয়ে লেখেন, পড়েন, সময়কে ব্যবহার করেন, সম্ভবত এই কথাটা এখন না হোক অনেকদিন পরে বলা হবে যে সৃজনশীলতায় অতটা উত্তীর্ণ না। সৃজনশীলতার জন্য সাহিত্য, আমি যেটা বলতে চাচ্ছি যে শিল্পের মধ্যে এই এমন একটা শিল্প যেটা রোগ হওয়ার ব্যাপারে সম্ভবত কোনো এখতেলাফ নাই, মতের ভিন্নতা নেই, এটা রোগ। এই রোগটা অনিয়মিতই হয়, মানুষকে নিয়মিত থাকতে দেয় না। যে নিয়মিত ব্যক্তি যদি এটা পায় তাহলে তার মধ্যে একটা অনিয়মিত মানে অংশ চলে আসবে। তো সেই হিসাবে শীলন মানে এখানে আজকে যে সভা করছে ১২১তম সাহিত্য সভা, এটা অনেক বড় বিষয়। শীলনের প্রথম ও প্রধান সারির যারা আছেন, কোনো কারণে তাদের সঙ্গে শুরুর দিক থেকেই আমার সম্পর্ক এবং শীলনের বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া আসা সেটা আছে। তো অনেক দিন পরে এসে এইসব স্মৃতিচারণ এগুলো বেশ আমাকেও স্পর্শ করেছে, ভালো লেগেছে। শীলন আগামী দিনে তার কাজকে ধারাবাহিক করবে। আজকের এই সভাটা সম্পর্কে বলবো যে পূর্ণাঙ্গ সভা, এখানে প্রবন্ধ হয়েছে, এখানে ছড়া হয়েছে, কবিতা হয়েছে। জাকারিয়ার একটা চমৎকার গদ্য যেটা পড়ছিল, একেবারে শেষের কয়েক লাইন আমি এসে পেয়েছি। শব্দ, বাক্য এবং বিশেষ করে দাড়ি কমা সহজে উচ্চারণ, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই সময়ের লেখালেখির মধ্যে জ্যোতি চিহ্নের ব্যবহার একটা জটিল অবস্থা ধারণ করেছে, যেটা সম্ভবত একজন ব্যক্তি কি চিন্তা করছে, কি ভাবছে, ওই জায়গাটা তার কাছে স্পষ্ট হওয়া না হওয়া, এটা অনেক সময় নির্দেশ করে তার জ্যোতি চিহ্ন যথাযথ ব্যবহার হচ্ছে কিনা। যে শব্দগুলো সে ব্যবহার করলো, এই শব্দগুলো সে ঠিকঠাক মতো বুঝে কিনা। আমাদের দিন মোহাম্মদ স্যার বলতেন যে আপনাদের পক্ষে সঠিক ভাষা চর্চা করা সম্ভব, যেটা ইউনিভার্সিটি ছেলেদের পক্ষে সম্ভব না। উদাহরণ দিয়ে বলতেন যে কোন শব্দটা মাসদার, মাসদার হয়ে কোনটা ইসম, আবার কোনটা ইসমে ফাইল, বাক্যের গড়নটার মধ্যে শব্দটাকে বসানোর জন্য এই বিষয়টা চিহ্নিত হওয়া জরুরি। কোনটা সমাপিকা হচ্ছে, কোনটা অসমাপিকা হচ্ছে, এটা এই শব্দের ভেতরে আছে।
তো এই যে আমরা মাসদারকে বুঝতে ভুল করি না, দারিদ্র বলে আবার তাও দেই সঙ্গে, এই যে বিষয়গুলো আছে, এটা কিন্তু ওই কাব্যের কারণে এই জায়গার মধ্যে বৈধ হয় না। কাব্যের কারণে সাধু চলতি সেটার মিশ্রণ বৈধ হবে, কিন্তু ভুল শব্দের প্রয়োগ এটা কিন্তু বৈধ হবে না। আমি প্রয়োজনে এক ভাষার কবিতার মধ্যে আরো 10 ভাষা চষে নানা রকমের শব্দ নিয়ে আসতে পারবো, কিন্তু শব্দটা ওই জায়গায় পারফেক্ট হতে হবে। তো এরপরে আমাদের জিয়াউল আশরাফ সমালোচনা করেছেন। তো সমালোচনার জন্য মানে যে একটা নির্মমতা থাকতেই হয় না, তো জিয়া সেটা ছাড়েন নাই। এটা সাহিত্য সভা কেন চাই? সাহিত্য সভার জন্য যদি সব গুণ বাদ দিয়ে একটিমাত্র গুণকে রাখার পারমিশন দেওয়া হয়, তাহলে এটা থাকতে হবে, নির্মমতা থাকতে হবে। যে যদি কোনো ব্যক্তি নির্মমভাবে কথা বলতে না পারেন, তাহলে এই সাহিত্য সমালোচনার ভেতর দিয়ে আমি এগিয়ে যেতে পারবো না। এগিয়ে যাওয়ার জন্য খুব নির্মমভাবে আক্রমণ করতে হয়। তো জিয়া এই চরিত্রটাও মানে এখানে ধরে রেখেছেন। সবচেয়ে বড় বিষয় হলো সচরাচর সাহিত্য সভা এবং সেখানে পুঁথি, তাই না? যে অথচ এই পুঁথি জিনিসটা হলো আমাদের বাংলা সাহিত্যের মানে শেকড়, মূল। তো সেই জায়গাটার সঙ্গে পরিচিতই না। আমরা লেখার চর্চাটাকে যে দুইটা ভাগ করি, শামসুর রহমান সাহেবরা ওইভাবেই করেছেন, বলেছেন যে 50-এর কবিরা আমার পাঠ্য, এই কারণে যে তাদেরকে আমি ফলো করি। তো আমি ফলো করবার জন্য আমাদের আধুনিক কবি সাহিত্যিক তাদেরকে পড়ব ফলো করবার জন্য, কিন্তু নির্মাণের জন্য কিন্তু এই পাঠ না। নির্মাণের জন্য আমাকে যেতে হবে পেছনে। তো পেছন থেকে হলো আমি আমার ভিত তৈরি করব। আমি যত বেশি পেছনে পড়ব এবং পেছনকে যত বেশি বুঝে শুনে ধারণ করতে পারবো, তো মনে করতে হবে যে আমার ফাউন্ডেশন তত নিচে যাচ্ছে, আমি তত শক্তিমান হচ্ছি। এটা হলো ভিত। পার্থক্যটা কখন হয়? পার্থক্যটা হয় এই জায়গায় এসে একজন টিকেন আরেকজন টিকেন না, এটা একটা ব্যাপার। বাংলাদেশে কত রকমের লড়াই গেল, কিন্তু আমার ধারণা হুমায়ুন আজাদ টিকবেন। যে তার আচরণগত সমস্যা ছিল, তার চিন্তাগত সমস্যা ছিল, কিন্তু সব কিছু বাদ দিলে যে বাংলা ভাষাটার তিনি শিক্ষক, ওইটার যেমন তার নিচে অনেক দূর পর্যন্ত প্রসারিত, ঠিক উপরে উঠে এসে এই লোকটা শক্তিশালী গদ্য লেখার পাশাপাশি সেই লোকটাই তার নারী, এই জাতীয় যে বিখ্যাত বইগুলো আছে সেইগুলোর একটা গদ্য। কিন্তু সেই যখন আবার কিশোরদেরকে নিয়ে লিখছে, যেটা আমাদের জিয়াউল আশরাফ ধরেছেন যে আমি কাদের জন্য লিখছি, তো শব্দটা ব্যবহার করবার জন্য ওই লেখা যে আমি ভাবটাকে নিচ্ছি, আমি যাদেরকে দেব তাদের ড্রেস আমাকে দিতে হবে। তো এখন বুড়ো মানুষের জুব্বা জাব্বা সহকারে যদি আমি একটা পুতুল বানায় দিই, একজন শিশুকে আনন্দিত করবে না, তাকে নানা রঙের পোশাক টোশাক দিয়ে দিতে হবে। যে শব্দটা হলো এই পোশাকটা, দেহটা, এটা এটা যে শক্তির সঙ্গে সে ভাগ করে ব্যবহার করতে পেরেছে, এটা একটা জায়গা যে আমাদের কিছু লোক এমন তৈরি হওয়ার প্রয়োজন আছে যারা কালকে ধারণ করবেন। আগামী পৃথিবী এই সময়টা আমরা কেমন যাপন করলাম, সাহিত্যের কোন জায়গাটা এই সময়ে বাংলাদেশ ছিল, এটা এই এদের হাত থেকে নিবে, এই হাতগুলো তৈরি হচ্ছে না। এটা খুবই একটা হতাশার জায়গা। এই জন্য আমি ওটাও বলবো যে হুমায়ুন আইয়ুব আওয়ার ইসলামের মুসান্নিফ হওয়ার পরেও কিন্তু এই যে এখানে লিখিত মানে কাগজ এটা দিয়েছে না, এটা আমরা ব্যবহার করব, ডায়েরি ব্যবহার করব, ডায়েরিতে লিখব, এই জিনিসটাকে আমরা ধারণ করব। এটা যেভাবে অনেকক্ষণ পর্যন্ত আমাকে ব্যস্ত রাখে, আমি যদি মোবাইল ব্যবহার করি তাহলে সৃষ্টিশীলতা আমি অনেকক্ষণ ব্যস্ত থাকবো না। মানে এই যে আমার শিল্পটার ভেতরে আমার নজর, চিন্তা, এটা বারবার আমার টেবিলে পড়ে আছে, এটা কিন্তু খাতা, এটা কবিতা। কিন্তু মোবাইলের মধ্যে যে আমি লিখছি, মোবাইল তো খাতা না, মোবাইল তো কবিতা না, মোবাইল তো মোবাইল। এটা যারা তৈরি করেছে, যে বাদরামির জন্য তৈরি করেছে, এটা সেই বাদরামির বাক্স। কাজে এটা কিন্তু আমাকে বারবার শিল্পমুখী করবে না, আমাকে আমার কবিতামুখী করবে না। আমি যে এখানে উপমাটা ব্যবহার করেছি, এই উপমাটা বারবার আমাকে মনে করিয়ে দেবে না। কাজে এই জায়গাটায় আসা, এই আসার জন্য আমাদের সাহিত্য সভা খুবই প্রাসঙ্গিক। তো এখানে শিলন বাংলাদেশের চেয়ারম্যান মাসুদুল কাদের আছেন, তাকে বলা হলো। একই সঙ্গে আমাদের ইসলামী লেখক ফোরাম এখন বাংলাদেশে একটা বড় শিরোনাম, একটা আস্থার জায়গা, স্বপ্নের জায়গা। আমি তাদেরকেও বলবো যে আপনারা হলেও এক জায়গায় না, আপনাদের তো জোন ভিত্তিক করতে হবে, সাহিত্য সভা করুন। এবং এই অনেকের ভেতরে অল্প কিছুই এই সাহিত্য সভায় আসবে, এবং যারা আসবে মূলত তাদের হাতেই এই সময়টা এই সংরক্ষিত হবে, ধারণ করা হবে, এবং পরবর্তী পৃথিবী এদের হাত থেকে নেবে। আর যারা এমনি বাতাসের উপর তৈরি হচ্ছে, এরা বাতাসের মধ্যে হারিয়ে যাবে।